আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার অশেষ রহমত আমাদের তৃতীয় নাম্বার গাড়িটা বিক্রি হয়ে গেল, পালসার ডাবল ডিস্ক। এই গাড়িটা আমরা ময়মনসিংহ বিক্রি করলাম। তো এই গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম আর কাদের কাছে বিক্রি করলাম এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আপনাদেরকে দেখাবো। তার আগের এক রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের শোরুমের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আর আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. তো আমরা আর কথা বাড়াবো না, যাদের কাছে এই গাড়িটা বিক্রি করলাম তাদের সাথে একটু পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো।
ভাই নাম যেন কি?
আলতাফ হোসেন।
আলতাফ হোসেন ভাই। ভাই কোন জায়গা থেকে আসছেন?
ময়মনসিংহ ভালুকা থেকে।
ময়মনসিংহ ভালুকা থেকে আসছেন। তো আপনি ময়মনসিংহ ভালুকা থেকে কীভাবে আসলেন এখানে?
এই মোবাইলের ভিডিও দিকে।
আমাদের মোবাইলে ভিডিও দেখছিলেন। তো আপনি ভিডিও দেখে আসার পরে গাড়ি যেরকম দেখছেন, গাড়ি সব কিছু বুঝে নিছেন, গাড়ি ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
আপনি তো আরও শোরুমে, মানে আমার শোরুমে যদিও ভিডিও দেখে আসছিলেন, কিন্তু অন্য অন্য শোরুমেও তো দেখছেন, দেখছেন না?
হ্যাঁ, দেখছি।
তো অন্য শোরুমে দেখলেন, তো গাড়িগুলার যে রেটগুলোর সাথে যে যাচাই বাছাই করলেন, তাতে কি মনে হয়েছে যে আমার কাছে কমে কিনলেন?
হ্যাঁ, অনেক কমে পাইছি।
তো দর্শক আপনারা সবাই শুনলেন, ভাইরা কিন্তু আমার ভিডিও থেকে আসছিল, কিন্তু আসার পরে আরও কয়েকটা দোকানে তারা গেছে, গাড়ির দামও তারা যাচাই বাছাই করছে, কিন্তু তাদের চাইতে তা ভাইয়ের মনে হয়েছে যে আমার কাছে এসে কমে পাইলো। তো ওনার যে গাড়িটা নিল, ওই গাড়িটা টাঙ্গাইলে রেজিস্ট্রেশন করা ছিল, দুই বছরের নাম্বার। তো যাদের এই ধরনের গাড়ি লাগবে তারা অবশ্যই আমাদের কাছে আসবেন। আমাদের কাছে আসলে আপনি এই ধরনের গাড়ি পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।